এগিয়ে যাও, এগিয়ে চলো, যে কোনো বাধাকে অতিক্রম করো, শক্ত মনে কঠিন মনে বলো আমার এটা স্বপ্ন, আমি আমার স্বপ্নকে সার্থক করব।
ছাত্র সপ্তাহ উপলক্ষে বুধবার ধনধান্য স্টেডিয়ামের পড়ুয়াদের জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বাংলা সরকারের তরফে। সেই অনুষ্ঠানে অল্প বয়সীদের সঙ্গে ছেলেবেলার কথায় চলে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, তিনি এখনও জন্মাননি, তার জন্মদিন ৫ই জানুয়ারিও নয়, তা সত্ত্বেও উদযাপন তার পছন্দ নয়। কিন্তু কিভাবে এই দিনটি তার জন্মদিন হলো, মজার ছলে সেই গল্প বলেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, যখন তার বাবা স্কুলে ভর্তি করতে গিয়েছিলেন তখন শিক্ষকরা তার জন্মদিন জানতে চান, কিন্তু তার বাবা বলতে পারেননি। তিনি শিক্ষককে বলেছিলেন একটি দিন লিখে নিতে। সেই থেকেই সমস্ত সার্টিফিকেটে তার জন্মদিন ৫ই জানুয়ারি। অতীতের সংগ্রামের কথা তুলে ধরে বাংলার মেধাবী পড়ুয়াদের বিশ্বজয় করার ডাকও দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর বার্তা, কারুর প্রথাগত শিক্ষা ভালো না লাগলে কারিগরি শিক্ষায় চলে যান। বাংলার ছেলেদের বাংলাতেই জীবন গড়ার সুযোগ নেওয়ার জন্য আবেদন জানান তিনি। পরিবর্তনের সরকার আসার পর ৭,০০০-এর বেশি স্কুল তৈরি হয়েছে। নতুন ১৪টি মেডিকেল কলেজ, ৩০টি নতুন বিশ্ববিদ্যালয়, ৫৩টি কলেজ করা হয়েছে বলেও উল্লেখ করেন প্রশাসনিক প্রধান। শিক্ষিত যুবকদের চাকরির যোগ্য করে তুলতে চালু করা হয়েছে উৎকর্ষ বাংলা। সেই উৎকর্ষ বাংলার মাধ্যমে শিক্ষিত সমাজকে চাকরির সুযোগ নেওয়ারও আহ্বান জানান মমতা বন্দ্যোপাধ্যায়। উৎকর্ষ বাংলায় এ পর্যন্ত ট্রেনিং নেয় ৪৭ লক্ষের কাছে যুবক যুবতী। ১০ লক্ষের চাকরি হয়ে গিয়েছে, বাকিরা প্রসেসে রয়েছে। স্কিল ডেভেলপমেন্টে বাংলা ১ নম্বর, ঐক্যশ্রী সহ একগুচ্ছ প্রকল্পের শীর্ষে। এআই ডেটা সায়েন্সে বাংলার দ্রুত বিকাশ হচ্ছে, চাকরি বাড়বে। বিকল্প শিক্ষা পদ্ধতির সুযোগ নেওয়ার জন্য নবপ্রজন্মকে আহ্বান। কারিগরি শিক্ষার মতোই ফ্যাশন ডিজাইনিং থেকে আধুনিক কোর্স শেখার সুযোগ যে এই রাজ্যে মিলছে তাও উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এটাও এখানে হচ্ছে, মেশিন লার্নিং, ডেটা সায়েন্স। সুতরাং এখন যে যুগের পরিবর্তন হচ্ছে তাতে তার সাথে তাল মিলিয়ে অন্যান্য সাবজেক্টগুলোর ওপরেও নজর দিতে হবে এবং সেগুলো আমরা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন জায়গায় আমরা করছি।
রাজ্যের শিক্ষাবন্ধু প্রকল্পগুলো সম্পর্কে বর্তমান প্রজন্মকে ওয়াকিবহাল করেন তিনি। স্বামী বিবেকানন্দ মেরিট স্কিম, শিক্ষাশ্রী, ঐক্যের কথা উঠে আসে তার কথায়। ৮৯ লক্ষ কন্যাশ্রী পায়, ব্যয় হয় ১৫,০০০ কোটি টাকা। ১ কোটি ২৭ লক্ষ পড়ুয়া সবুজ সাথী প্রকল্পের সুবিধা পাচ্ছে।
স্টুডেন্টস ক্রেডিট কার্ড দেওয়া হয়েছে 10 লক্ষের উপর পড়ুয়াকে। 1 কোটি 39 লক্ষ শিক্ষাশ্রী প্রকল্পের সুযোগ নিয়ে পড়াশুনোর উন্নতি করেছে। কলকাতার বিশ্ববিদ্যালয় সেরা সেরা, 500টি আইটিআই পলিটেকনিক তৈরি হয়েছে। তাই বাংলার ছেলেমেয়েরা যেখানে নাসা থেকে ভাষা সবেতেই শ্রেষ্ঠত্বের স্বীকৃতি আদায় করে নিচ্ছে। এই রাজ্যের মেধা যাতে এই রাজ্যেই থাকে সেই জন্য তরুণদের স্বপ্ন পূরণের যে কাজ চলছে এখন তা সার্থক করার জন্য পড়ুয়া সমাজকে এগিয়ে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Bangla Jago.